তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এক নতুন ভ্লগ নিয়ে। তো ভ্লগটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে আমি বানাবো লাফা শাক। এর জন্য লাফা শাক নিয়ে নিয়েছি। এরপর আমি লাফা শাকগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। নিয়ে একটা পাত্রের মধ্যে লাফা শাকগুলোকে রেখে দেবো। এখানে লাফা শাকগুলোকে আমি নিয়ে নিয়েছি, এটাকে এবার কাটবো। দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। এখানে ভালো করে কুচি কুচি করে কাটতে হবে। কুচি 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 করে কাটা আমার হয়ে গেছে। এবার আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নেব। এরপর আমি তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো লঙ্কা দুটো। এরপর লঙ্কাগুলোকে ভালো করে নাড়াচাড়া করব যাতে ভাজা হয়ে যায়। একটু লাল লাল করে আসলে তবেই আমি লাফা শাকগুলোকে এখানে দিয়ে দেব। তো লাফা শাকগুলো দিয়ে দিলাম। সবটি লাফা শাক এভাবেই দিয়ে দেবো। এরপর এটাকে নাড়াচাড়া করব। এবার এখানে লবণ দিয়ে দেব। একটু নাড়াচাড়া করার পর একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে সবজির কালারটা দেখতে ভালো লাগে। এভাবে এখন নাড়াচাড়া করতে থাকবো। তো এখানে ভালো করে নাড়াচাড়া করার পর জলটা যখন শুকিয়ে যাবে তখন আমি জল দিয়ে দেবো। আমার জলটা এখন শুকিয়ে গেছে, আমি জলটা দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে একটু সবজিটাকে জাল করতে দেবো, যাতে খেতে ভালো হয়, যেন পানি পানি ভাবটা যায়। দেখুন বন্ধুরা, সবজি জাল হয়ে গেছে। এখন আমি এটাকে নেমে নিলাম একটা পাত্রের মধ্যে। এখন কড়াই বসিয়ে এখানে আমি তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর এখানে দুটো গোটা রসুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যায়। তখন আমার হয়ে গেছে। সবজিটাকে দিয়ে দিয়ে এখন আবারও ভালো করে একটু জাল করে নেব। তো বন্ধুরা, আমার সবজিটা জাল হয়ে গেছে। দেখুন গাইস, সবজিটার কি কালার, একটা সুন্দর কালার চলে এসেছে। এখন আমি এটাকে নেমে। তো বন্ধুরা দেখুন কি সুন্দর কালার হয়ে।